আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের 26শে জুন থেকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাবজেক্ট দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এরই মধ্যেই তোমরা জানতে পেরেছো তোমাদের পরীক্ষা কখন হচ্ছে না হচ্ছে সব বিষয়গুলো, ঠিক আছে? সো তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে, তো এই শর্ট সিলেবাসের অধীনে তোমরা আসলে কিভাবে পড়াশোনা করবে না করবে আমরা সমস্ত বিষয়টা ক্লিয়ার করব তোমাদের। তো চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের যে গল্পটি রয়েছে গদ্য। যদি খেয়াল করো এই গদ্যতে তোমাদের যে পাঠগুলো পড়তে হবে, দেখো একটা রয়েছে অপরিচিতা, ঠিক আছে, অপরিচিতা গৃহ আর বাংলা নব্য লেখকের প্রতি নিবেদন, অর্থাৎ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই তিনটা তোমাদের গদ্য দেওয়া রয়েছে। আর কবিতার মধ্যে বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স আর সিরাজউদ্দৌলা, আর এরপরে হচ্ছে ব্যাকরণ অংশ তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। সো আমরা এক এক করে দেখব। আর এই গদ্য অংশ থেকে তোমাদের প্রশ্ন থাকবে 5টি, অ্যান্সার করতে হবে 3টা, থাকবে 3 5 15 মার্ক, ঠিক আছে? সো চলো আমরা চলে যাচ্ছি অপরিচিতা গল্পে, আমরা চলে যাব। তো এখান থেকে শর্ট সিলেবাসটা তো আমরা দেখলাম। তো এখান থেকে আমরা সেকেন্ড ইয়ার, এখান থেকে বাংলা 2, আমরা গদ্যাংশ চলে যাচ্ছি সরাসরি। তো এখান থেকে আমরা অপরিচিতা গল্পে চলে যাচ্ছি শুরুতেই। দেখো, তো এই অপরিচিতা গল্প যেটা তোমাদের রয়েছে গদ্য, সো এই গদ্যের আমরা বেশ কিছু সৃজনশীল প্রশ্নগুলো তুলে ধরেছি এবং যে ক্লাসটা রয়েছে আমাদের এর উপরে বেসিক ক্লাস কিন্তু আমাদের রয়েছে। সো আশা করবো তোমরা সেই বেসিক ক্লাসটা আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করে করে নিবা। সো নেওয়ার পরে আমরা যে ক্লাসগুলো নিব, মানে এক্সাম আমাদের পরীক্ষা থাকবে, সেগুলো নিয়ে একদিন থেকে তোমরা কিন্তু যথারীতি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? সো পরীক্ষা দিয়ে তোমরা আমাদের যে Razu Academy, আমাদের যে অফিসিয়াল যে গ্রুপটি রয়েছে, সো তোমরা আমাদের অফিসিয়াল এই যে গ্রুপটি রয়েছে এখানে তোমরা পোস্ট করবে, ঠিক আছে? সো আমরা চলো শুরু করে দিচ্ছি। এখান থেকে প্রথম যে সৃজনশীল প্রশ্নটা, এটা বোর্ড বই থেকে তুলে দেওয়া হয়েছে। সো তোমরা এটা দেখে দেখে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তো এই সৃজনশীল প্রশ্নটা দেওয়া হয়েছে। পরের সৃজনশীল প্রশ্নটি হচ্ছে 2023 সালের যে বোর্ডে আসা কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটা আমরা দিয়েছি। এরপরে এখানে প্রত্যেকটা আবার উত্তরপত্র কিন্তু সংযোজন করা রয়েছে, যার কারণেই কিন্তু Razu Academy বলে যে তোমাদের কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই, ঠিক আছে? এই যে দেখো একদম সাজানো গোছানো উত্তরপত্রটি, ঠিক আছে, তোমরা যেটা উত্তরপত্র দেখতে পাচ্ছ। এরপরে 2022 সালে আরো একটি প্রশ্ন এসেছিল, সো সেটাও আমরা এখানে উল্লেখ করে দিয়েছি।
এরপরে 2022 সালে আরেকটি প্রশ্ন এসেছিল, সেটা আমরা দিয়েছি। দেন তারপরে 5 নম্বর প্রশ্নটি হচ্ছে 2018 সালের কোশ্চেনটি দিয়ে শেষ হচ্ছে অপরিচিতা গল্পের আর ট্রেনে কার দেখা হয়েছিল, অনুপমের সাথে কল্যাণীর দেখা হয়েছিল, এটা সবাই আমরা কিন্তু গল্পটা পড়ে জানতে পেরেছি। সো এই হচ্ছে অপরিচিত গল্পের যে সৃজনশীল প্রশ্নগুলো আমাদের প্রয়োজন শর্ট সিলেবাস থেকে রয়েছে, সেগুলো কিন্তু আমি এক এক করে তোমাদেরকে দিয়েছি। আশা করবো তোমরা এগুলো কিন্তু স্টাডি করবে। তাহলে এখান থেকে তোমাদের কিন্তু অপরিচিতা গল্পের কাহিনী শেষ, ঠিক আছে। এরপরে আসো গৃহ, আর যে গৃহটা রয়েছে তোমাদের রোকেয়া সাখাওয়াত হোসেনের তার লেখা, আমরা এই গল্পে চলে যাচ্ছি। তো দেখো শর্ট সিলেবাসে আমরা যদি চলে আসি, এখান থেকে গৃহ রয়েছে, সো আমরা গৃহতে চলে যাচ্ছি। দেখো গৃহতে শুরুতে আমরা যে ক্লাসটা রয়েছে তোমরা অবশ্যই আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করে ক্লাসটা করবে। আর অনুশীলন করার জন্য আমরা 5টা সৃজনশীল প্রশ্ন দিয়েছি, ঠিক আছে। এখান থেকে আমাদের মোটামুটি 5টা সৃজনশীল প্রশ্ন থাকবে। তো এই 5টা সৃজনশীল প্রশ্ন তোমরা কিন্তু যদি পড়ো তাহলে আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে। চলো আমরা দেখে নিচ্ছি 1 নম্বর প্রশ্নটি। আচ্ছা দেখো 1 নম্বর প্রশ্নটি আমরা এখানে দিয়েছি, এটা বোর্ড বইয়ের সরাসরি কোশ্চেনটি, কারণ এখানে খুব বেশি তোমাদের কিন্তু মার্ক নাই, ঠিক আছে। কারণ শর্ট সিলেবাস যদি একটু খেয়াল করো তোমাদের এখানে খুব বেশি প্রশ্ন থাকবে না, যে তোমাদের এখান থেকে 5টা সৃজনশীল প্রশ্ন কিন্তু থাকবে, তার মধ্যে লিখতে হবে 3টা, ঠিক আছে, যেখানে 15 মার্ক তোমাদের জন্য বরাদ্দ থাকবে, ঠিক আছে। এর জন্য আবার ক্লাস টেস্ট রয়েছে, তারপর ভালো করে খেয়াল করবে। এখানে ব্যবহারিক ক্লাস গুলো আমরা ব্যবহারিক নিয়ে অংশ পরে আমরা ধারাবাহিক মূল্য নিয়ে আলোচনা করব। তো আজকের যে টপিকটা আমরা সেখানে আবার সীমাবদ্ধ থাকবো। তো 52 যে গৃহ রয়েছে এখান থেকে আমাদের প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে আশা করি সেটা আমাদের জানা হয়ে গেছে। এরপরে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আমাদের 2023 সালের বোর্ডে আসা কোশ্চেনটি আমরা এখানে দিয়েছি, কারণ এগুলো পড়লে তোমাদের কিন্তু পুরো সৃজনশীল প্রশ্ন সম্পর্কিত একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। তার উপরে বেসিস করে তোমরা কিন্তু যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে, ঠিক আছে। এরপর 3 নম্বর প্রশ্নটা আমরা দিয়ে দিয়েছি, এইটা তোমরা দেখে স্টাডি করবে। তারপর 4 নম্বর প্রশ্নটাও আমরা দিয়েছি, এটাও তোমরা দেখে স্টাডি করবে। এরপর ঠিক আছে, এগুলো দেখে তোমরা স্টাডি করলে হয়ে যাবে, খুব বেশি কিন্তু দেয়া হয়নি, 4টা মাত্র প্রশ্ন এখান থেকে দেওয়া হয়েছে রোকেয়া সাখাওয়াত হোসেনের যে গল্পটি রয়েছে। সো এই গল্প থেকে আমরা দিয়েছি মাত্র 4টা প্রশ্ন, ঠিক আছে। আশা করব তোমরা এগুলো খুব সহজে কিন্তু শেষ করতে পারবে, ঠিক আছে।
তো এখানে আরেকটি গল্প রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন। সো এটা আমাদের মানে আমি এখন আপডেট করিনি, এটা দ্রুত আপডেট করে দিব। আমাদের এই গল্পটি আমাদের যে গদ্যাংশ রয়েছে, গত বছর যে মানে শর্ট সিলেবাসটি ছিল সেখানে 52 দিনগুলোটা ছিল, যার কারণে এখানে 52 দিনগুলিটা আমরা আসলে অ্যাড করে দিইনি। আর যে নমুনা প্রশ্নগুলো যদি তোমরা একটু দেখার চেষ্টা করে দেখো, নমুনা প্রশ্ন তোমাদের প্রশ্নটা আসলে কেমন হবে, যে তোমাদের গদ্যাংশ থেকে 5টা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে যে কোনো তিনটার। সো এখান থেকে যে কোনো তিনটার যে প্রশ্নের উত্তর রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেওয়াই আছে, আমরা কি কিভাবে প্রশ্ন দেখো। এরকম একটা প্রশ্ন প্যাটার্ন তোমাদের হয়ে আসতে পারে। এমন নমুনা প্রশ্ন 1 2 3টা নমুনা প্রশ্ন আমরা দিয়েছি, এগুলো দেখে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আশা করি তোমরা এগুলো পড়লে হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? সো এগুলো দেখে দেখে তোমরা প্র্যাকটিস করো। নমুনা প্রশ্ন, শর্ট সিলেবাস সবকিছু দেওয়া রয়েছে। আর যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নেবে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের কিন্তু যে গ্রুপটি রয়েছে, দেখো 22,000 অধিক মেম্বার রয়েছে। এখান থেকে তোমরা কিন্তু সমস্ত ধরনের হেল্প, সহযোগিতা সবকিছু পাবে। আর যারা সাজেশন নিতে আগ্রহী রয়েছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01745958567, এই নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।